আসসালামু আলাইকুম, ব্যাংকিং নিউজ ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম IBBL iBanking এর মাধ্যমে জিপি ওয়ালেট রিফিল করার পদ্ধতি। ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে Islami Bank Bangladesh limited GP wallet refill সেবা চালু করেছে। ইসলামী ব্যাংকের গ্রাহকেরা IBBL iBanking এর মাধ্যমে এই সেবা উপভোগ করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখি কিভাবে IBBL iBanking এর মাধ্যমে IBBL অ্যাকাউন্টের সঙ্গে জিপি ওয়ালেটের সাবস্ক্রাইব কিভাবে করতে হয় তা এখন আমরা উপভোগ করব। প্রথমে যে আপনাকে করতে হবে তা হলো IBBL iBanking এ লগ ইন করতে হবে। এরপর লগ ইন করার পরে এরকম একটি পেজ আসবে। এই পেজে উপরে কোনায় নিউ জিপি ওয়ালেট রিফিল অপশনটি দেখতে পাচ্ছেন, তীর চিহ্নিত। এই জিপি ওয়ালেট রিফিলে ক্লিক করুন। এখানে ক্লিক করলে নিচের মতো একটি পেজ আসবে। এই পেজে I have read the feature detail and agree to subscribe, এখানে ক্লিক করুন। ক্লিক করলে সাবস্ক্রাইব মি অপশনটি শো করবে। সাবস্ক্রাইব মিতে ক্লিক করুন, করলে আপনার জিপি ওয়ালেটের সঙ্গে IBBL অ্যাকাউন্টের সাবস্ক্রাইব হয়ে যাবে। এখন আমরা দেখব যে কিভাবে জিপি ওয়ালেটে রিফিল করতে হবে। প্রথমে আমরা এই মেনু বারে যাব। মেনু বারে বাম পাশে ওয়ালেট রিফিল অপশনটি তীর চিহ্নিত, এখানে ক্লিক করব। ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এই পেজে আমরা দেখতে পাচ্ছি ওয়ালেট রিফিল নামে একটি অপশন আছে তীর চিহ্নিত এই অংশে। এখানে ওয়ালেট রিফিলে ক্লিক করব। ওয়ালেট রিফিলে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এই পেজে দেখানো হয়েছে যে কোন অ্যাকাউন্ট থেকে আপনি ওয়ালেট রিফিল করবেন। আপনার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে সেই ক্ষেত্রে আপনি যে অ্যাকাউন্ট থেকে রিফিল করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনার অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম, আপনার অ্যাকাউন্টটি কোন শাখায় রয়েছে সেটি এবং আপনার কী ধরনের অ্যাকাউন্ট এটা শো করবে। এখন আপনাকে যা করতে হবে তা হলো আপনার জিপি ওয়ালেট নাম্বারটি এখানে দিতে হবে এবং কত টাকা আপনি রিফিল করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি এখানে দিয়ে সাবমিট করুন। সাবমিট করলে আপনার এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনার পিন কোড, টিপিন, অর্থাৎ আপনার IBBL ইন্টারনেট ব্যাংকিংয়ে যে ফান্ড ট্রান্সফারের জন্য যে পিন নাম্বারটি রয়েছে সেটি দিন। এরপর আপনার মোবাইলে ওয়ান টাইম কি, অর্থাৎ আপনার একটি শর্ট মেসেজ পাঠানো হয়েছে, সেই মেসেজটি যে কোড গিয়েছে এই কোডটি এখানে দিয়ে সাবমিট দিন। সাবমিট দিলে এরকম একটি পেজ আসবে যেখানে আপনার জিপি ওয়ালেট রিফিলটি সঠিকভাবে সম্পন্ন হবে।
এরপর আপনি যদি ভাউচার পেতে চান সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, পুনরায় হোমে গিয়ে ওয়ালেট রিফিলে ক্লিক করুন। ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এই পেজে ডেট ওয়াইজ ওয়ালেট রিফিল রিকোয়েস্টে ক্লিক করুন। রিকোয়েস্টে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে। এই পেজে ডেট দিন, আপনার ওয়ালেট নাম্বার দিন, সাবমিট দিন, তাহলে আপনি আপনার ভাউচারটি পেয়ে যাবেন, যা ভবিষ্যতের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ব্যাংকিং নিউজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।